Welcome to Update Master, একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সামার ভ্যাকেশনের পর স্কুল খুলে গেছে, প্রাইমারি, হাই স্কুল সমস্ত যে শিক্ষা প্রতিষ্ঠান সবই খুলে গেছে এবং স্কুল খুললেও কিন্তু কমেনি গরম এবং সেই নিয়ে কিন্তু চিন্তা যেমন অভিভাবকদের বাড়ছে, ছাত্রছাত্রীদের স্কুলে পাঠানো হবে কিনা, সেরকম শিক্ষক শিক্ষিকাদের মনেও কিন্তু চিন্তা আছে যে এত গরমে কী কীভাবে ক্লাস নেওয়া যাবে বা কীভাবে ছাত্রছাত্রীরা ভালো থাকবে। তো শিক্ষা দপ্তরের দিকে অনেকে তাকিয়ে আছেন যে আবার ছুটি ঘোষণা হবে কিনা। তো শিক্ষা দপ্তর থেকে কী আপডেট আসছে এবং তারা কি ভাবছেন এই নিয়ে কিন্তু ভিডিওটি হতে চলেছে। আবার কি তাহলে ছুটি দেওয়া হতে পারে? সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। তো স্কুল খুললেও কমেনি গরম, তাহলে কি বাড়ানো হতে পারে গরমের ছুটি? এমন এক জল্পনা চলছে অভিভাবক থেকে শিক্ষা মহলও। যেটা সূত্রের খবর, অত্যাধিক তাপপ্রবাহের জেরে এবার প্রধান শিক্ষকদের মতামত নিতে শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। কীভাবে ছাত্রছাত্রীর স্বাস্থ্যের দিকে লক্ষ্য রেখে পঠন পাঠন নিয়মিত রাখা যায় তা নিয়ে উদ্বিগ্ন স্কুল শিক্ষা দপ্তর। বিভিন্ন স্কুলগুলিতে প্রধান শিক্ষকদের স্কুলের সময়সীমা এগিয়ে আনলে কি অসুবিধা হতে পারে বা অত্যাধিক গরমের জেরে কী সমস্যা হচ্ছে স্কুলে স্কুলে তা নিয়ে খোঁজ নেওয়া শুরু হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে। সঙ্গে এও জানতে চাওয়া হচ্ছে ছাত্রছাত্রীদের কী ধরনের সমস্যা হচ্ছে তা নিয়েও। একাধিক জেলায় আপনারা বিভিন্ন ধরনের খবর পেয়েছেন, বিভিন্ন খবর, অসুস্থতার খবর, কেউ মারা যাচ্ছেন গরমে, এমন অনেক কিছু খবর পাওয়া যাচ্ছে। তো একাধিক জেলা স্কুল বিদ্যালয় পরিদর্শকের তরফে ফোন করা হচ্ছে স্কুলের প্রধান শিক্ষকদের। সূত্রে এ খবরও মিলেছে, গরম পরিস্থিতি নিয়ে মতামত নিতে স্কুলে স্কুলে প্রধান শিক্ষকদের সঙ্গে আলোচনা শুরু হয়ে গিয়েছে। এই নিয়ে ইতিমধ্যে স্কুল পরিদর্শকরা প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে এক প্রস্ত রিপোর্ট দিয়েছে স্কুল শিক্ষা দপ্তরকে। প্রসঙ্গত, টানা গরমের ছুটির পর সোমবার থেকে স্কুল যেতে শুরু করেছে ছাত্রছাত্রীরা, কিন্তু তারপরও অত্যাধিক তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের, আরও বাড়ছে তাপমাত্রা। এবার এই বিষয়গুলিকে মাথায় রেখে স্কুলে স্কুলে মতামত দিতে শুরু করলো স্কুল শিক্ষা দপ্তর। স্কুল শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছে, প্রধান শিক্ষককে দের কাছ থেকে নেওয়া এই মতামত জেনারেল মতামত, গরমের পরিস্থিতির জন্যই মতামত নেওয়া হচ্ছে। এখন পরিস্থিতি নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই দাবি স্কুল শিক্ষা দপ্তরের। তবে হয়তো এক দুদিনের মধ্যে কোনো আপডেট আসতে পারে, আমরা অবশ্যই খবর নেওয়ার চেষ্টা করছি, আপডেটগুলো দেবো, এই চ্যানেলের মাধ্যমে দেবো এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজগুলো আছে সেগুলোর মাধ্যমে দেবো। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা কি মনে করেন যে ছুটি দেওয়া উচিত না সমস্ত জেলার সমস্ত স্কুল মর্নিং করে দেওয়া উচিত? আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো এই প্রসঙ্গে বলে রাখি, উত্তরবঙ্গের অনেক জায়গাতে হয়তো গরম আছে, অথচ সেখানে মর্নিংয়ের কোনো ব্যবস্থা কোনোদিন থাকেনি, সেই জন্য সেখানে মর্নিং প্রক্রিয়া বা মর্নিং স্কুল কিন্তু হচ্ছে না, অথচ সেখানে তাপমাত্রা কিন্তু যথেষ্ট বেশি। তো এই ব্যাপারটাও কিন্তু একটা ব্যাপার আছে। কিন্তু ইন জেনারেল যেটা, সেটা যাদের মর্নিং ছিল তাদের হয়তো এই জুন মাসটা মর্নিং হবে, জুলাই থেকে আবার সেই অ্যাজ ইউজুয়াল যেমন হবে। তো আপনারা কি মনে করেন এটা নিয়ে অবশ্যই কমেন্ট করবেন। Thank you so much for watching.